আমার এই নিউ চ্যানেলে। ভারতবর্ষের সবথেকে জঘন্যতম রাজ্য হলো আমাদের এই পশ্চিমবাংলা। সব কিছু দুর্নীতিগ্রস্ততে তো ভরে গেছেই, রাজনীতিতে একটা দুর্নীতির স্তূপ বলা যায়। কিন্তু আমি মনে করি সবথেকে বড় দুর্নীতিগ্রস্ত হচ্ছে আমাদের শিক্ষিত ডাক্তারবাবুরা, মানে করাপ্টেড। আপনার রাজনীতিতে যতটা করাপ্টেড বলে আমরা জনগণ জানে দেশের, কিন্তু জনগণ একটু নজর চোখ উঁচু করে দেখলে দেখতে পাবেন যে তার থেকেও বড়োভাবে করাপ্টেড হচ্ছে চিকিৎসা ব্যবস্থা। তার মধ্যে কিছু ডাক্তারবাবু এই করাপ্টেডের সঙ্গে যুক্ত, বেশিরভাগ ডাক্তারটাই করাপ্টেড। দেখবেন, মানে উদাহরণস্বরূপ কোনো মানে গর্ভবতী মহিলারা একটা ডাক্তারবাবু ধরুন দেখাচ্ছে, সারা বছর ধরে দেখালো, ধরুন প্রায় পাঁচশো, একটা ডাক্তারবাবু পাঁচশো ডেলিভারি মানে প্রেগনেন্ট মহিলাকে দেখছে ধরে নিন। বছরের শেষে গিয়ে দেখবেন যখন ডেলিভারির সময় হয়ে আসছে চারশো নব্বইটার মতো সিজার করতে হচ্ছে। তাহলে প্রশ্নটা তো এখানেই, আপনাকে আমরা সারা বছর ধরে দেখালাম কিসের জন্য? যাতে করে আমার রোগীটা সুস্থ সবলভাবে ডেলিভারি হয়। আপনি সারা বছর দেখলেন, মাসে দুবার করে দেখলেন, ব্লাড মাসে মাসে পরীক্ষা করালেন, ফটো তুললেন, মানে এ টু জেড, মানে যা যা ভাবে যা কিছু করানো যায় সব কিছুই করালেন, কারণ আমার রুগীকে আপনি সুস্থভাবে পরিষেবা দিবেন সেই জন্য। কিন্তু বছরের শেষে গিয়ে যদি চারশো নব্বইটা রুগীকে সিজার করেন, তাহলে সারা বছর ধরে আপনি কী চিকিৎসা দিলেন, এটা প্রশ্ন। আর যে দশটা রুগীর নর্মাল ডেলিভারি ডেলিভারি হয়ে যায় সেটা বাই চান্স, কারোর হয়তো বাড়িতে হঠাৎ হয়ে গেছে, কোনো ইনকেস কোনো কারণে হয়ে গেছে সেই জন্যে, নাহলে ওই টেন পার্সেন্ট যেটা মানে যে দশটা আছে ওইটাকেও সিজারই করা হতো। তো এইভাবে দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্তর কাছে আমাদের দেশের সাধারণ মানুষ খুব অসহায়। তো এই দুর্নীতির ব্যবস্থা নেবে কে? সাধারণ মানুষ নেওয়ার মতো কোনো স্কোপ নেই, সব জায়গার পয়সার চেন, ডাক্তারবাবু সব জায়গায় চেন করা আছে, থানা থেকে পুলিশ থেকে প্রতিটা জায়গায় চেন বাই চেন পয়সা চলে যাচ্ছে ওদের, কোথায় ব্যবস্থা নেবেন? আর সব থেকে বড় কথা দেখবেন, যখন সিজার হবে হঠাৎ করেই সারাদিন রুগীকে রেখে দিল, দেখছে দেখছে দেখছে, হঠাৎ করে রাত সাড়ে বারোটা একটা দেড়টা দুটোর সময় বলবে আপনার রুগীকে কিছু করা যাবে না, আপনি দেখুন হয় নিয়ে চলে যান। ইমোশনালি একটা ব্ল্যাকমেল দিয়ে দিল। তখন কি করবে সাধারণ মানুষ? তারা কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। তাহলে আপনি সারা বছর পয়সাও নিলেন, শেষকালে সিজারও করলেন, সেখান দিয়েও পয়সা খেলেন, প্লাস আপনার সমস্ত কিছুই আপনার মধ্যে রইল। আপনি প্রায় একটা বাচ্চার পিছনে যদি কোনো রকম কোনো বড় দুর্ঘটনা না ঘটে এক লাখ টাকা ইন মোটামুটি একটা বাজেটে বললাম, আমাদের দেশ গ্রামের কথা, এক লাখ টাকার একটা বাজেট আপনার ওখানে ইনকাম করলেন। একটা বাচ্চার পেছনে এক লাখ টাকা, তাহলে চারশো বাচ্চাই কত হচ্ছে আপনারা হিসেব করুন, আপনারা ভাবুন। আর এইরকমই নিত্য নতুন কথা নিয়ে সমাজের আমি আসব আপনাদের কাছে। আপনাদের অনেক বাজে কোনো কন্টেন্ট ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, তো আমাদের একটু সাহায্য করুন। এই রকম কোনো কথা নিয়ে আমরা আসব। নতুন নতুন কথাই হয়তো অনেক কিছু ডিস্টার্ব আছে, তো ক্ষমার চোখে দেখবেন।